স্কুল জীবনের বন্ধুর সঙ্গে দশ বছরের প্রেম, সিনেমাকেও হার মানাবে শ্রেয়া ঘোষালের প্রেম কাহিনী। হৃদয়স্পর্শী শুরের রাণী শ্রেহা ঘোষাল খুব অল্প সময়ের মধ্যে বলিউড মিউজিক ইন্ডাস্ট্রিতে একটি আলাদা পরিচিত তৈরি করতে সফল হয়েছেন। শুধু বলিউড নয়, তিনি আঞ্চলিক চলচ্চিত্র এবং টিভি সিরিয়ালের জন্য অনেক গান গেয়েছেন। উনিশশো চুরাশি সালের বারোই মার্চ মুর্শিদাবাদের বহরমপুরে এক ব্রাহ্মণ বাঙালি পরিবারে জন্মগ্রহণ করে শ্রেয়া ঘোষাল। যদিও শ্রেয়া ঘোষালের বড় হয়ে ওঠা রাজস্থানের কোটা শহরে, কারণ কর্মসূত্রে গায়িকার বাবা বিশ্বজিৎ ঘোষাল সেখানেই থাকতেন। শ্রেয়া ঘোষালের মা শর্মিষ্ঠা ঘোষাল ছিলেন সাহিত্যের ছাত্রী। শ্রেয়ার এক ভাইও রয়েছেন, নাম সৌম্যদীপ ঘোষাল। পরবর্তী সময়ে শ্রেয়া ঘোষাল তার বাবার বদলির কারণে চলে আসেন রাজস্থান থেকে মুম্বাইয়ে এবং চলে আসেন তার পরিবারের সবাই। শ্রেয়া ঘোষাল মুম্বাইয়ের একটি স্কুলে পড়াশোনা শুরু করেন আর সেখান থেকেই শিলাদিত্য মুখোপাধ্যায়ের সঙ্গে তার বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্ব আর বন্ধুত্ব নয়, পরবর্তী সময়ে প্রেমের দিকে গড়িয়ে যায় বন্ধুত্বটা। শ্রেয়া প্রকাশ করেছেন, একটি বন্ধুর বিয়েতে গিয়েছিলেন আর সেখানেই শিলাদিত্য তাকে বিয়ের জন্য প্রস্তাব করেছিলেন। শিলাদিত্য ও শ্রেয়া ঘোষাল বিয়ের আগে একে অপরের সঙ্গে দশ বছর ডেট করেছিলেন, কিন্তু বরাবর শিলাদিত্য ও শ্রেয়া নিজেদের সম্পর্ক ব্যক্তিগতই রেখেছিলেন। শিলাদিত্য একজন ব্যবসায়ী, কিন্তু দুজনের প্রফেশন আলাদা হলেও তাদের মনের মিল ছিল অপরিসীম। যখন তারা প্রেম করতেন, শ্রেয়া তখন একজন সাধারণ মানুষ, তখনও সাফল্য পায়নি শ্রেয়া ঘোষাল। সাফল্যের পরেও শিলাদিত্যের হাত ছাড়েননি শ্রেয়া ঘোষাল। দীর্ঘ দশ বছর প্রেম করার পর অবশেষে সেই দিনই বিয়ে করেন যেদিন তাদের প্রথম দেখা হয়েছিল। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর দু হাজার পনেরো সালে বাঙালি রীতি মেনে সাত পাকে বাঁধা পড়েন শ্রেয়া ঘোষাল ও শিলাদিত্য মুখোপাধ্যায়। দু হাজার একুশ সালের বাইশে মে পুত্র সন্তানের জন্ম দেন শ্রেয়া ঘোষাল। নাম রাখেন দেবানন। নামের বানান নিয়ে তারা কিছু বাঙালি অনুরাগের সংশয় থাকার সময় সঠিক বানান নিয়ে নিজেই লিখে দিয়েছিলেন শ্রেয়া। বর্তমানে মাঝে মধ্যে সুখী পরিবারের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন শ্রেয়া ঘোষাল। মাত্র চার বছর বয়সে গান শেখা শুরু করেছিলেন শ্রেয়া। সঙ্গীতের প্রতি তার ভালোবাসাই শ্রেয়াকে পরবর্তী সময়ে খ্যাতির শিখরে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা।